আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ব্রেকিং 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 নিউজ আওয়ামী লীগের নেতা কর্মীদের কলিজন একটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয় সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা কি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে দুইশোটি মামলা হয়েছে প্রায় একশো হত্যা মামলা আর অনেক মামলা দুর্নীতি সহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত মানে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে সেই হাসিনা দর্শক আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয় যে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন এবার তিনি চট করে নয় এবার এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন এখন প্রশ্ন হচ্ছে যদি এয়ারপোর্ট দিয়ে শেখ হাসিনা ঢুকেন তিনি আসলে কিভাবে আসবেন বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে ওই তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে ডাকবে কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে শেখ হাসিনা ছাত্র জনতার গণ পদতিক করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার দেশ ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন তার এই সাক্ষাৎকারটি প্রকাশনা প্রকাশ করেছে রয়টার্স সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি বাংলাদেশে ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন সজীব জয় বলছেন যে আহ এটি শেখ হাসিনার উপর নির্ভর করছে তবে আমার মা বাংলাদেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন জয় বলছে এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা কি বলা হয় যে এই নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনার বাড়িতে সরি শেখ হাসিনা বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত এছাড়া আওয়ামী লীগ নির্বাচনীয় প্রতিদ্বন্দ্বিতা করতে চায় তো শেখ হাসিনা এই মুহূর্তে কোথায় কিভাবে ভারতে অবস্থান করছেন এ সম্পর্কে তিনি বলছেন দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে এক হাজারের বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এছাড়া অনেকেই আত্মগোপনে চলে আছেন তো শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এ বিষয়ে মন্তব্যের অনুরোধ করলেও তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার যে আসার ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে সচিবের যে বার্তা দিচ্ছেন এটা আসলে কতটুকু সঠিক বা কতটুকু ভুয়া যেহেতু রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার এখানে আমাদের দেশের গণমাধ্যম অন্যান্য দেশের গণমাধ্যমের মতন ভুলভাল খবর নিশ্চয়ই তারা ছাপাবেন না তো যদি শেখ হাসিনা দেশে ফিরেন প্রেক্ষাপটটা কেমন হবে কেউ কেউ বলছেন যে তাকে দেশে ফিরলেই চট করে এটা করবেন সেটা করবেন আসলে ওই সুযোগটা কিন্তু হবে না তিনি যদি দেশে ফিরতে চান স্বাভাবিকভাবেই এয়ারপোর্টে পাবলিক যদি ঘেরাও করে অথবা সামহাও যাই হোক এখানে সরকারকে নিরাপত্তা দিতে হবে এটা সরকার দেবেও মনে রাখেন শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে আইনিভাবে বিচার হবে ফাঁসি হইতে পারে জেল হইতে পারে যাবজ্জীবন হইতে পারে বাট তাকে বাংলাদেশে প্রবেশ করতে চাইলে তিনি তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না এই ধরনের আসলে তাকে আটকানোর সুযোগ নেই এটাতে আবার ডক্টর ইউনুস সরকারের জন্য নেগেটিভিটি আসবে তবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে শতভাগ তিনি গ্রেপ্তার হবেন এখন শেখ হাসিনা যদি মনে করেন যে আমি বাংলাদেশে যাব গ্রেপ্তারও হব দলীয় কর্মকাণ্ড চালাবো কারণ তিনি দেশে আসলে আওয়ামী লীগের যে বিশাল একটা ভোট ব্যাংক আছে অথবা যারা সাপোর্টার শ্রেণী যারা আত্মগোপনে চলে গেছে তারা কিন্তু সামনে চলে আসবে তখন প্রেক্ষাপট পরিস্থিতিটা অনেকটা পরিবর্তিত হবে তবে কবে নাগাদ শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন এটাকে এই এই মাসেই ফিরছেন না ছয় মাস পরে না নির্বাচনের আগে সেটা কিন্তু সজীব জয় স্পষ্ট করে বলেননি দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায় যে গ্রামীণ স্থাপনা বা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন নামে কিছু থাকবে না আপনাদের কি মনে হয় সারা পৃথিবীর যে জায়গায় এই ছাপ্রিগুলো যাচ্ছে সেখানেই দূরানি খাচ্ছে সেখানেই খাচ্ছে এখন শুধু বাকি বাংলাদেশের চতুর্দিক থেকে একসাথে ধরে এদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া তাই তারা উঠে পড়ে লেগেছে পাকিস্তানের সাথে বুকে বুক মিলাতে আবার অনেকেই ভিসা পাসপোর্ট করে রেখে দিয়েছে যে যে কোনো মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য তো আপনারা সবাই দেখেছেন যে গ্রামীণ টাওয়ার আছে বাংলাদেশে বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় গ্রামীণের টাওয়ারগুলো আছে এগুলো ভেঙে ফেলা খুব সহজ গ্রামীণ ব্যাংক হয়তো এই মুহূর্তে হাত দেওয়া যাবে না তবে অদূর ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের প্রতিটা ফ্লোর প্রতিটা ইট খুলে নিয়ে যাওয়া হবে গ্রামীণের যত প্রতিষ্ঠান আছে ইউনুস চাচার বাড়ি পর্যন্ত বাংলাদেশে রাখা যাবে না এগুলো সব বত্রিশ নাম্বার যেভাবে বুলডেজার দিয়ে ভাঙা হয়েছে এগুলো সব প্রতিষ্ঠান বুলডেজার দিয়ে ভাঙিয়ে দেওয়া হবে এখন আমি আমার ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী পরিবারের ভাইদেরকে বলবো আপনারা যে যেখানেই পালিয়ে আছেন বা যে যেখানেই আছেন না কেন একটা জিনিস শুধু একটু মাথায় রাখেন যে এই যে গ্রামীণ টাওয়ারগুলো ভাঙে কিন্তু খুবই সোজা এগুলোর জন্য হাজার ঘনফুট মিছিলের প্রয়োজন হয় না দুই একজন দুই একটা রড দিয়ে বাড়ি দিলে গ্রামীণ টাওয়ারগুলো ভেঙে ফেলা যায় বাংলাদেশে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে গ্রামীণ টাওয়ার আছে শুরু করেন আজকে থেকে ভাঙা গ্রামীণ টাওয়ার কারণ হচ্ছে একটা জিনিস কি জানেন যখন আপনি কারো প্যাটেলাথি লাথি মারবেন তখন তার জায়গা মাথা নইরা ওঠে কারণ হচ্ছে আপনি যখন পেটে লাথি মারেন তার খাওয়া দাওয়া বন্ধ সুতরাং এই গ্রামীণের স্থাপনায় যখনই আপনি আস্তে দিলে আক্রমণ শুরু করবেন তখনই এই গ্রামীণ আলাদের মাথা নড়তে থাকবে এই যে সমন্বয়কদের একটা দুটা করে যেমন বিদেশে যারা আমরা দৌড়ানো দিচ্ছি এদেরকে তারা কিন্তু না না খাই দৌড়ানি দিচ্ছি আমরা কিন্তু গত বছরে কিছুই খাইনি তা আপনারা যারা দেশে আছেন যারা বুক ফুলে হাঁটছেন তারা কেন দুই একটা ছোটোখাটো সমন্বয় হইল ধোলাই করতে পারতেছেন না আপনারা দুই একটার ধোলাই করেন দুই একটার পাশায় অ্যান্টি চালান দেখেন না কি হয় গত এক বছর আমাদের মিছিল বাড়িতে আটজন দশজন পনেরো জন বা বিশ জন নিয়ে আর গত সপ্তাহে একবারে এক দেড়শো জন লোকের মিছিল তবে যতটুকু ওই শুনতে পারলাম যে পঁচিশ থেকে তিরিশ জন ছিল কিন্তু সাধারণ পাবলিক নেমেছিল এটা হচ্ছে সাহসের ব্যাপার আপনার সাহস করে একবার যদি নাইমা যান দেখবেন যে আপনার পিছনে হাজারো জনতা তো এমনি জোট যাবে সুতরাং এখন আপনাদের একটা টার্গেট থাকা উচিত যে গ্রামীণ স্থাপনাগুলা এই গ্রামীণের ডাক্তার ইউনুসের কোনো স্থাপনা যাতে না থাকে সব নিশ্চিন্ন করে দিতে হবে সুতরাং শুরু হোক ছোট থেকে গ্রামীণের সমস্ত টাওয়ারগুলো ভাঙা দিয়ে শুরু হোক ছোটখাটো করে হোক বিভিন্ন টাওয়ার বিভিন্ন জায়গায় আছে এটা ভাঙা খুব সোজা চোরাইয়ারা যেখানে আপনি ওই যে দেখছেন ওই যে সেতু উদ্বোধন করছে সেখানে তার চুরি গেছে আজকে লাইট পোস্টও শুরু হয়ে গেছে তাহলে গ্রামীণের টাওয়ারের এগুলো ভাঙা যায় না কেন রড দিয়ে বাড়ি দিলেই ভাঙা যায় ভাই এটা প্লাস্টিক ওগুলো ভাঙা যায় ভালোভাবে মারলেই ভেঙে যায় সুতরাং আজকে থেকে গ্রামীণ নিয়ে শুরু করেন গ্রামীণ নিয়ে চিন্তা করেন ধন্যবাদ জয় বাংলা